আমার সাথে আব্দুল্লাহ মামুন।
আপনার পরিচয়? হ্যাঁ, কি হয়েছিল আপনার সাথে বলেন।
আমার সাথে হয়েছিল বলতে গতকালকে রাত সাড়ে এগারোটার সময় আমার ভাইয়ের সাথে এখানে এখানে বুলুয়াজির ফিল্ডে আমার মেজো ভাইকে এরা বৈদ্যুতিক পাখার লোকজনে অ্যাটাক করছে। তখন আমরা এখান থেকে আসি, ওরে নিয়ে গেছি। যাওয়ার পরে যার যার কাছে গেছে সবাই, আমি রেস্টে গেছি যে রেস্ট নিয়ে সকালে তো কেন্দ্রে আসতে হবে সকাল সকাল। রাত্রে দেড়টা থেকে আনুমানিক দুইটার দিকে হঠাৎ করে ককলের আওয়াজ ফুটতেছে আর আমার দরজা শুধু কোবাইতেছে। এমন তো অবস্থা।
কারা কারা আপনার কাউকে দেখছেন?
বৈদ্যুতিক, হ্যাঁ বৈদ্যুতিক পাখার ভাই ছোটো ভাই আসলে আহমদ নাইম জিকুর ভাই রিমু, আহমদ নাইম জিকুর ভাই বৈদ্যুতিক পাকার, হের ভাই রিমু, হে ছিল, হের লগা অনেক তিরিশ পঁয়ত্রিশটি লোক ছিল।
হ্যাঁ, তারা কোন প্রার্থীর প্রার্থীর লোক?
আমি হঠাৎ দরজা খুলে কেড়ে কেড়ে করতে করতে আমি পিছন দিয়ে বাড়ি দিই তলা হালা দিছি।
হ্যাঁ,
এরপরে বাড়িতে তো কেউ ছিল না, সবাই ফিল্ডে আসছিল। আমার ওখান থেকে চেঁচা নিয়ে নিয়ে যাইতেছি, আমি শিক্ষা দিতেছি। এরপরে আমি আর করতে পারতেছি না।
আপনি এই বিষয়ে কোনো প্রশাসনিক জাতীয় কোনো সহায়তা নিয়েছিলেন?
হ্যাঁ, আমি ট্রিপল নাইনে ফোন দিয়ে প্রশাসনকে জানাইছি, আনন্দ টিভিও নিউজ করছে সম্ভবত, আরও কয়েকটা নিউজ হয়েছে।
আপনি এই বিষয়ে কি প্রশাসন আপনার কোনো মামলা নিয়েছে? মামলা প্রস্তুতি প্রস্তুতি নেয় না, মামলা হয়েছে?
না, মামলা প্রস্তুতি নিয়েছি, মামলা করি নাই, মামলা প্রস্তুতি নিয়েছি।
এ বিষয়ে আপনি কি চাচ্ছেন?
আমি এটা সুস্থ বিচার চাই, যারা এটা করছে তাদেরকে এই আইনের আওতায় এনে সঠিক বিচার চাই ওদের।
আইনের আপনার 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 মার্কা কি?
টিউবওয়েল।
ওনার এই দু- এই দুর্ঘটনার কারণে আমাদের পুরোটা ফিল্ড আমরা তো লাখ লাখ টাকা খরচ করছি, আমাদের সব মাটি ফকিরের মতন রাস্তা রাস্তা আমি ভিক্ষা করতেছি।
কার কারণে?
এই আমার বৈদ্যুতিক থাকার কারণে।
আমার নাম।
জিকু জিকু
ওনার প্রার্থীর নাম কি?
আহমেদ নাইম জিকু।
মানুষের সাথে মানুষের বাদ বাড়াবাড়ি হয়, কথা কাটাকাটি হয়, তার বিনিময়ে কি বাড়িতে যায় হামলা করবো, এভাবে অত্যাচার করবো? আজকে ভোট শেষ হয়ে গেলে কাইলে সবাই আবার একত্র থাকবে।
এইভাবে তো নির্বাচন হয় না, কারণ নির্বাচন তো এইভাবে নির্বাচন তো এইভাবে করে না।
এভাবে কি অত্যাচার করে কাউকে কেউ?
আপনি এই বিষয়ে কি চাচ্ছেন? আমরা
আমরা সুস্থ বিচার চাই।